Hello, Sadar Ali speaking. I am Featherman বালুর ট্যাঙ্কি কনস্ট্রাকশন। কি কথাটা কি বলছেন? আবার বলেন, আবার বলেন। চোর ধরা পড়ছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমরা এক্ষুনি আসতেছি। বল্টু, এই বল্টু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে, কি হয়েছে? ঠান্ডা পড়ছে?
এই ঠাডা গরম করে, আকাশে বৃষ্টি আছে।
তাইলে বারাক ওবামা আবার বিয়ে করছে?
না, তোর দাদা বিয়ে করছে।
তাইলে আমার দাদা, হ্যাঁ আমার দাদা তো 80 বছর আগে মরে গেছে।
ফাজিল, জেনে বসে ঘুমায় পড়। তুইও রাত দেখছ, আমিও রাত দেখছি। চোর খুঁজতে খুঁজতে আমরা শেষ হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
ফোন আসছে, ফোনে জরুরি এমন একটা কথা বলেছে, কথাটা শুনে আমি খুব হ্যাপি, সুইট হয়ে গেছি।
ফোনে কি কয়? কি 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 সুইট হয়েছে?
আমি এত সুইট হয়েছি, এখন এত সুইট হয়েছি, মনে হয় আকাশে উড়ে উড়ে যায়, উড়ে উড়ে যায়।
চলো উড়ে উড়ে যাই।
কথাটা শুনবা নাকি?
হ্যাঁ কি কি চোর?
চোর ধরা পড়েছে।
যে জুতা চোর, আমাদের জুতা চুরি করছে সেই চোর ধরা পড়ছে?
না, বিল্ডিং চোর, বিল্ডিং চোর।
বিল্ডিং কেউ চুরি করে নিয়ে যেতে পারে, বিল্ডিং মাটির সাথে গাঁথা, এটা কেউ চুরি করে নিয়ে যেতে পারে।
তাই বুঝছ না, রাত বেড়ে জুতা চোর খুঁজতে খুঁজতে শেষ হয়ে গেছি। দিনে দুপুরে হুইয়া ঘুম পাড়তাছি, জুতা চোর না ধরে আমি বিল্ডিং চোর ধরে ধরতাম না।
আমার এখানে একখান কথা আছে।
হ্যাঁ ঠিকই আছে, তোর কথা সারা জীবনে থাকে। কি কবি ক?
না, কথাটা হইলো তোমার নাম্বারে যে ফোন দিছে, হ্যাঁ তোমার নাম্বার পাইলো কোন থেকে? এক। আর দুই নম্বর কথা হলো, আমরা ওখানে যাওয়ার পর যদি ওরাই উল্টা আমাকে চোর মনে করিয়া আমাদের প্যান্ট শার্ট খুলে রেখে আমাদের উল্টা পেদানি দেয়, তাহলে আমাদের কি অবস্থা হবে একবার বুঝতে পারছো?
না ঠিকই আছে, এই যে কথা আছে না, বাঙালি অতি চালাকে মরে, তুই বেশি চালাক না, সেই জন্য আমাকেও জুতা চুরি হয়েছে, আমরা জুতা চুর খুঁজতেছি, নাম্বার যেখানেই পাক সেটা কোনো কথা না। আমাকেও জুতা চুরি ধরবার দেয় নাকি আমাকে বেশি চুরি বানাবো? তোর মাথা আসলে বেশি বুদ্ধি, এত বেশি বুদ্ধি না কম না। চুপ, কথা কম, যেমন কম কবি। আয় আমার লগে। আচ্ছা আচ্ছা।
ভাই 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 জুতা চুরি কর আর এত জিনিস দিয়া।
ভাই।
ভাই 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 মাফ করে দেন ভাই, আর ওরে বাবা রে বাবা, ভাই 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 বললাম রে ভাই ভাই।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এটা
হ্যাঁ এইটাই।
তোর এই কাম, দামি গেঞ্জি, দামি প্যান্ট, দামি জুতা, মন্দির আমার আমার ইয়ের মধ্যে আজ চিন্তা করছ আমার কত বড় সমস্যা, আমার দোকান থেকে জুতা চুরি করছে।
দিব আরেকটা ভাই, একটা। হ্যাঁ
এই বল্টু, ক্যামেরাটা ওপেন কর।
জি বস।
আমার বই তোর, আমার বই তোর।
আর কিছু পাই না, জুতা চুরি করে।
হ্যাঁ
দোস্ত ফ্রেম পাইছ ঠিক মতো?
হ্যাঁ পাইছি, একেবারে ফাঁক ফাঁকা,
আমার কিরম লাগতেছে?
একেবারে হিরোর মতো।
প্রিয় দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে এখন এমন একটা জায়গায় নিয়ে যাব আপনারা নিজেরা কল্পনাও করতে পারবেন না। আমার কেমন মিনাস আমার ভিতর আপনারা হ্যাঁ লাগবে?
না বস, এই পাবলিকেরও কিছু শর্ট লাগবে, প্যানিং ওরা শুনবে তো, এই জন্যই লাগবে, সবারই শর্ট লাগবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দে নে। হ্যাঁ, ওর কত বড় সাহস, ও কি চুরি করছে জানেন? ওর লাখ টাকার কোনো সম্পদ চুরি করে নাই। ক্যামেরা উল্টে নিছে, আমার দিয়ে আমি কি কথা কব? আমার ভিতর ধর, ও লাখ টাকার কোনো সম্পদ চুরি করে নাই, ও কোটি টাকার কোনো সম্পদ চুরি করে নাই, ও মেয়ে মানুষের কোনো হাট চুরি করে নাই, ও এরকম কিছু করে নাই।
ধরবো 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 বস।
কি চুরি করে জানেন? সামান্য সামান্য 15,000 টাকা দামের এক জোড়া জুতা চুরি করছে। জুতা চোরের বাচ্চা, জুতা চোর। I camera মুই ধর, আলা জুতা চোর, এই শালা চোর। ভাই আসতে পারেন,
জুতার মালিক কথা বলতেছে, আপনারা আর কেউ মারেন না।
আমি কথা বলতেছি।
জুতার মালিক আছে, যেখানে জুতার মালিক নিজে হাজির আছে, আপনারা কেউ কথা বলেন না।
হ্যাঁ ভাই কথা কইতাছে, কোনো কথা হইব না। জুতা চুরি করছে আর ফাটাইলাম ওদের।
ভাই বাড়ি করে দিছে রেডি দিয়ে
দিছি অনেক গিলি গিলা মনে পারছে।
আচ্ছা থাক, আর কথা কেন না,
ভালো করছে। এই চোর, জুতা চুরি করছিস কা?
জুতা চুরি করছে কেন?
হ্যাঁ
ওই যে আমেরিকার প্রেসিডেন্ট বুশ, আগে প্রেসিডেন্ট আছিল, এখন তো আইসে অন্য কেউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অভাব পড়ছে, বাংলাদেশে একজোড়া জুতা চাইছিল, আমার কাছে চাইছিল কি, বাংলাদেশ সম্মানের ব্যাপার চিন্তা করে দামাদামি করে চিন্তা করলাম যে দামি একটা জুতা দেওয়া লাগবে তো, তাই একটু দামি জুতা চুরি করে চিন্তা করছিলাম যে আমেরিকা পাঠাবো, তাও যদি বাংলাদেশের উপর একটু শুভ দৃষ্টি পড়ে সেজন্য চুরি করছিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ কথা শুনছ?
ওই সুয়ার বুশ আমারে কইছিল, হ্যাঁ
শুনতে দেন, দেই ও কি বলে, ওর বক্তব্যটা আগে শুনি।
হ্যাঁ নে লাইফ নে আরো নে।
হ্যাঁ
ওই তো আর বুশ কইছে জুতা, একজোড়া জুতা, দামি জুতা, কম দামা জুতা গেলে বাংলাদেশের কোনো মান সম্মান থাকবো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
সেই জন্য একটা দামি জুতা দোকানদার দামাদামি করে চিন্তা করলাম যে সবচেয়ে যেটা বড় দামি জুতা দেয় সেইটাই চুরি করবো, ওই জন্য যে বুশের জন্য তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই জন্য চুরিটা করছি। আমি কি করবো, আমি তো নিজের পেটে খাওয়ার জন্য জুতা চুরি করি না, আর তো জিনিস পেলাম না জুতা, খালি দামি জুতা বাংলাদেশে ভাব উজ্জ্বল করবো এই জন্য।
বাহ বাহ। তুই কইতি আমি তোর জুতার ফ্যাক্টরি দিয়ে দিতাম।
যদি না দিতাম তো বিশ্বাস করি না তোরে।
বুসেরে জুতা দিবি, তুই কইতি আমারে আমি জুতার ফ্যাক্টরি দিয়ে দিতাম।
হ্যাঁ আমি বুশ তো আমার কাছে চাইছে,
হালা পালা চুরি করলি
ও।
আর চুরি করবি?
তবে একখান কথা আছে, কথাখান হলো একটা বিষয় চিন্তা করছেন বস, ও কিন্তু নিজের জন্য জুতাটা চুরি করে নাই।
কি? আচ্ছা দে দে, তুই লাইফে যা, আমি কিছু
ও কিন্তু নিজের জন্য জুতাটা চুরি করে নাই।
খারাপ সুইচ টিভি দেলো খালি। আচ্ছা কথা কম না, সুরে থেকে প্যানিং করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
ক ক কথা ক।
কইছি তো একবার।
তুই না হালার বহালা এই জায়গা এটা ক ক ক।
হ্যাঁ, এই চোর দেশের একটা ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ
কেন ভবিষ্যৎ আমি এই জন্য বলতাছি যে এ কিন্তু নিজের জন্য চুরি করে নাই, এ চুরি করছিল আমেরিকার প্রেসিডেন্ট বুশ, সেই বুশের জন্য।
হ্যাঁ হ্যাঁ
সে আবার কত জ্ঞানী গুণী বুদ্ধিমান চোর, সে যাতে ওই চোরের ওই বুশের সম্মান থাকে এই জন্য একজন দামি জুতা চুরি করছে।
হ্যাঁ হ্যাঁ
তা আবার আপনার দোকানে গেছে, আমাদের দোকানে গেছে, দোকানে যা দেখছে যে কোন জুতা জোড়া সবচেয়ে দামি, সেই জুতা জোড়া নিছে, কম দামি নাই নাই।
হ্যাঁ
বড়
বাংলাদেশের সম্মান চিন্তা করে সে বেশি দামি জুতা জোড়া চুরি করছে, চুরি করে নিয়ে শালা পরাইছে। বস, এক কাম করো, ওর আদর্শটাকে ধরে রাখার জন্য ওরে এই জাদুঘরের হিমাগারে রাখা উচিত।
হ্যাঁ কি করাছি?
এখানে একবার বরফ দিয়ে ওরে ঢেকে রাখা।
এক কাম করি, বান্দরবন নিয়ে যাই।
কি কাম? হ্যাঁ, বান্দরবান তো শুনছি কোটি কোটি লক্ষ লক্ষ কোটি কোটি বানর আছে।
হ্যাঁ, এই বান্দরটাকে থাকলে সব তার বাবা বান্দর হয়ে যাচ্ছে। এটাই ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তোমরা ওরে ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দিয়া ওরে বান্দরবন পাঠা দাও।
এর বান্দরটাকে বসবাস করা ভালো না, জুতা চুরি করছে, চুরের ঘরে।
হ্যাঁ, বান্দরবন পাঠা দাও। আল্লাহর জুতা চোর।
ওই দেখ।
হ্যাঁ, খুলে দে।
কে রে?